হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন সকাল ওই 11টা মতন বাজে, দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দেখালাম কিছুটা বাসন মেজে নিয়েছি, আর ফলের ঠাকুরের কয়েকটা জিনিসপত্র আছে ব্যাগে। এদিকে দেখো আজকে রোদ উঠেছে, দেখে ভীষণ ভালো লাগছে, তাই বাইরের সব জামা কাপড় মেলে দিলাম। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একদম ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা যেগুলো ছিল সব করে একদম সকালবেলা স্নান করে রেডি হয়ে নিয়েছি।
যাচ্ছি, দাঁড়া ওরে ফোনটা দিয়ে
পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন একটু মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, 10:30 বাজে, ভাত রান্না হয়নি এখনও, তাই মেয়েকে দিলাম এখন একটু ম্যাগি করে, মেয়েটা ম্যাগি খাক। আমার এখন যেতে হবে পুজোর জোগাড় করতে ওখানে গ্যারেজে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে পুজো টুজো দিয়ে রেডি নিজেও হয়ে নিয়েছি, এই নরম নরম দেখে একটা শাড়ি পরে নিয়েছি যাতে গরম না লাগে। আজকে কিন্তু ভালোই গরম লাগছে, রোদ উঠেছে, ভালোই গরমও লাগছে। তোমাদের তাই দেখাচ্ছি শাড়িটা বারবার। চলো আবার জিনিসগুলো নিয়ে বেরিয়ে পড়া যাক।
রেডি হয়ে নিয়েছি, তো শুধু শাড়িটাই পরলাম আর মাথাটা আঁচড়ে নিয়েছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। আমাদের গ্যারেজে যেহেতু পুজো হয়, বিশ্বকর্মা পুজো, চলো দেখি তোমাদের কতটা কি video দেখাতে পারি। আর আজকে তো সেই রোদ উঠেছে, কালকে বৃষ্টি আর আজকে সেই রোদ উঠেছে। এই যে নরম দেখে একটা শাড়ি পরলাম, তো চলো যাই এবার গিয়ে গোছাতে হবে ওখানে। আর মেয়ে বাড়িতে রয়েছে, ও ম্যাগি করে দিলাম সকালে একটা, দেখতেই তো পেলে। ও ম্যাগিটা খাক, আবার স্নান দান করে ও যাবে।
তো ঠাকুরের এখানে জিনিসগুলো একা হাতেই সব কিছু গোছগাছ করলাম, তার জন্য তোমাদের সাথে ক্যামেরাটা অন করে দেখাতে পারলাম না। আর একজনকে বললাম আমার ক্যামেরাটা একটু ধরে দিতে, সে তাই একটু ভিডিওটা করে দিল। দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর আমার সব কিছু ফল টল কেটে গোছানো হয়ে গেছে, উনি পুজোয়ও বসে পড়েছে। আর আমার বর গেছে বাড়িতে স্নান করতে, আর ওর গাড়িটা পর্যন্ত ধোয়া হয়নি, সেটাই ও ধুতে গেছে। তো ঠাকুরমশাই এদিকে পুজো শুরু করে দিয়েছে, ও এর মধ্যে চলে আসবে, আর কেউ আসতে পারেনি, মেয়েকেও একবারে নিয়ে আসবে বলেছে, স্নান করে একবারে মেয়েকেও নিয়ে আসতে। চলো আমি সব গোছানগুলো একা করে নিয়েছি হাতে। আর আমার বরের গ্যারেজে এখানে পুজোটা হচ্ছে, গ্যারেজের ভেতরে যে পেপারগুলো পেতে নিয়েছে, এখানে যেহেতু কাজ বাজ হয় তো তার জন্য তেল কালি পড়ে আছে, তার জন্য পেপার পেতে দিয়েছে যাতে নোংরা না হয়। এখানে লক্ষ্মী আর কার্তিককে পুজো করা হবে একসাথে, আর গণেশ আর কার্তিককে। তো গণেশ ঠাকুরটা এত সুন্দর দেখতে লাগছে, কি আর বলবো তোমাকে। আর সব কিছু নিজের হাতে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। আর বেশি একটা video করতে পারিনি, একা হাতে ক্যামেরা ধরতে পারিনি। এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো এইমাত্র করে তাই বসলো।
বাসুদেব বিশ্বাস।
তাই তোমাদের আমি এখন ক্যামেরাটা অন করে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর গণেশের মুখটা দেখো কতটা সুন্দর লাগছে।
দেখি কবে করতে পারি।
আর ফল প্রসাদ সব এখানেই আছে, এখনই দেওয়া হবে। তো ক্যামেরাটা আর অন করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ নিজে হাতে সব করছি।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এইমাত্র সন্ধে দিয়ে আসলাম। আর পুজো তো দিয়েছি, সামনে আসতে পারিনি, ক্যামেরার সামনে এতটাই ব্যস্ত ছিলাম সারাটা দিন। তো বাড়ি এসে কিছু কোনো রকমে খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম শুয়ে। আর দেখো এখানে এগুলো পুজো দেওয়া হয়নি, এগুলো কাটিনি, যেগুলো হচ্ছে গিয়ে এক্সট্রা রেখে হয়ে গেছিলো তার জন্য ওগুলো আর কাটিনি, ওগুলো নিয়ে ওখানে রাখা আছে। আর এই মিষ্টি টিষ্টি যদি বাড়িতে কেউ আসে প্রসাদ নিতে তাহলে তাকে দেওয়া হবে। আর ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ ছিল, এদিকে এইমাত্র আমি ওপরে গিয়ে সন্ধে দিয়ে আসলাম। দেখো দেখো জামা কাপড় দুদিন ভিজেছিল সেই সব আজকে শুকিয়েছে, এগুলো ভাঁজ করতে হবে। খাটের অবস্থা বেহাল। এই যে শাড়িটা পরে গিয়েছিলাম এখানে খুলে রাখা আছে, রোদে দিয়েছিলাম এখানে আনে রাখা আছে, এগুলো সব গোছাতে। ভিডিওটা এইমাত্র এডিট করে এক্সপোর্টে বসালাম আর ফোনটা একটু চার্জ দিলাম। তো পুজোর ওখানে গিয়ে গোছান গোছান করে তো পুজোর প্রসাদ তোসাদ দিয়েছিলাম। তো এতটা ব্যস্ত ছিলাম ক্যামেরা অন করার কথা ভুলেই গেছি, প্রসাদ দেওয়ার সময় তোমাদের আর দেখানো হয়নি। আর পুজোটা তো তোমাদের দেখিয়েছি, পুজো শুরু হয়ে গেছিলো। আর তারপরে বাড়ি এসে এই তো হলো। আর মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছিলাম বাড়ি এসে, মেয়ে যেহেতু সকাল থেকে ভাত খায়নি, তখন 3টে বাজে, মেয়ে সকাল দিয়ে ভাত খায়নি, তো ওকে এসে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেয়েছি কটা। তো চলো আজকে সেরকম একটা কিছু রান্না হয়নি, এই পটল আলুর তরকারি করেছিল মা, ওই আর কিছু রান্না বান্না হয়নি। আর দেখি রাতে মনে হয় কিছু রান্না বান্না হবে। আর এই কাজগুলো করিনি, ঘর দুয়ারের অবস্থা তো বেহাল। সন্ধে দিয়ে আসলাম এইমাত্র ওপর থেকে এসে, এখন দেখি ফোনটা চার্জে বসাই আর এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। এই যে জামা কাপড়গুলো যেগুলো আছে এগুলো সব গুছিয়ে রাখি, শাড়িটা যেটা পরেছি ওটাও গুছিয়ে ভাঁজ করে রাখি, একটু ঠিকঠাক করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। একটু চা খেতে হবে, সকাল দিয়ে চা খাইনি, তা মাথাটাও একটু ধরেছে আস্তে আস্তে। এখন 6টা 2 বাজে। তো চলো আবার পরে আসছি দেখি। দেখো বন্ধুরা ঘরটা সব মুছে নিয়েছে একবারে, সব খাট বিছানা সব পরিষ্কার করে, জামা কাপড় যেখানে ছিল দেখো সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখেছে, একদম সব পরিষ্কার করে নিয়েছে। আর ঘরটাও একবার ঝাড় দিয়ে মুছে নিয়েছে, দেখো ভেজা ভেজা, আর পাচ্ছিলাম না এর মধ্যে থাকতে আমি, বালি কিচকিচ কিচকিচ করছে। সেই সকালবেলা মুছেছি আমি, দম আটকে আসছে আমার এর মধ্যে, আমি থাকতে পারছিলাম না। সব পরিষ্কার করে নিয়েছি আর বারান্দাটাও মুছে নিয়েছি। দেখো বারান্দাটাও মুছে নিয়েছি, এইগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আর ফল প্রসাদগুলো যা ছিল এইখানটায় ওপরে সব রেখে দিয়েছি, এখানে থাক। স্নান করে এসছি, ভালো করে মাথায় জল দিয়েছি বেশি করে, শ্যাম্পু করিনি কিন্তু মাথায় ভিজিয়ে চান করেছি, মানে এত অসহ্য লাগছিল শরীরে, অঞ্জালা হচ্ছিল, আর এদিকে ঘর বাড়ি নোংরা, মানে বিরক্ত লাগছিল। এগুলো সব পরিষ্কার করে ভাবলাম একবার মুছেই নি, মুছে তাই চান করে আসলাম। এখন বাজে কটা?
এখন বাজে 6:40। একটু চা বসাই, একটু চা খাই, দেখি মাথাটা ছাড়ে কিনা। মাথাটা যন্ত্রণা করছে, আর কালকে মাথা ঘষতে হবে, মাথা না ঘষলে মাথা যন্ত্রণা কমবে না। এদিকে পাখাটা চালিয়ে দিয়েছি, দেখো পাখাটা চলছে, ঘরটা শুকিয়ে যাক না। এ এসে যা পাড়ানো শুরু করবে, আর এই ঘর মোছা আর ঘর মোছা থাকবে না। সারাদিন আমি গোছাতেই থাকি, নোংরা এরা হতেই করতেই থাকে, এটাই চলে। চলো বন্ধুরা, চা করে নিয়েছি, এই যে লাল চা। বিস্কুট আর খাবো না এর সাথে, মাথা যন্ত্রণা করছে বলেই চাটা করলাম, নাহলে চাটাও খেতে ইচ্ছা করছিল না। তো চাটা খেয়ে নিই আর বসে বসে এখন ভিডিওটা পোস্ট করি একটু। এখন 7টা বাজে যায়, ভিডিওটা পোস্ট করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। বাইরে বসে বসে এখানে ভিডিওটা পোস্ট করি, চাটা খেতে খেতে, হ্যাঁ পরে আসছি আবার।
আজকে যেহেতু মঙ্গলবার, বিকেলবেলা একটুখানি মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল, তো পুজো দিতে গিয়ে দেখি ঠাকুর মন্দির বন্ধ হয়ে গেছে। তো আসার সময় দুজনে মিলে একটুখানি এই জায়গাটায় আসলাম একটুখানি চাউমিন খাওয়ার জন্য, তাই অর্ডার করলো চিলি চিকেন আর চাউমিন, সেটাই খাচ্ছি। একটা প্লেটে নিয়েছি, দুজন মিলে খিদেও পেয়েছিল। আর মেয়ে ওদিকে বাড়িতে চাউমিন খেয়েছে, ও দিন দিন বাড়ি বেড়াতে গেছিলো, আসার সময় চাউমিন খেয়ে এসছে, তার জন্য আর ওর জন্য নেইনি, নাহলে ওকে নিয়েও আসতাম। ওকে রেখেই এসছে, এদিকে হোমওয়ার্ক করছে, আর আমি খেয়ে তারপরে যাব। যে পুজোও দেওয়া হলো না, মন্দির বন্ধ হয়ে গেছে। আর ওখানে দেখতেই পেলে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে আমাদের এখানে স্টেশনে, এই পাশেই এসছি। তো ও ওই পাশে বসে একটু ক্যামেরাটা আমার ধরে দিল। তো বাড়ি চলে এসেছি, মেয়ের জন্য বিরিয়ানি এনেছিল ওর বাবা, সেটাই মেয়েকে এখন বেড়ে দিলাম। এখন ওই 10:30 মতন বেজে গেছে। মেয়ের খাওয়ার দেখো ইচ্ছা নেই, একদম ইচ্ছা করছে না, তাও জোর করে বসেছে খেতে, কেন কে জানে খাওয়ার ইচ্ছা নেই। চাউমিন খেয়েছিল তো সন্ধেবেলা, তার জন্য মনে হয় সারাদিন ফল টল এটা ওটা খেয়েছিল, অন টাইমে হয়ে গেছে ভাত খাওয়া ওর জন্যই। এদিকে দেখো মেয়ে বিরিয়ানিটা খুব ভালোবেসে খাচ্ছে, তো খেয়ে নিক, যেটুকু খাবে খাবে, ওতেই ওর পেট ভরবে। আর ওদিকে আমাদের জন্য যা রান্নাবান্না হচ্ছে চলো তোমাদের একটু পরে দেখাচ্ছি।
অল্প করে অল্প করে অল্প অল্প সবাই খাবে। আর এখানে রয়েছে ডাল সিদ্ধ, আর এখানে রয়েছে ডিম দুটো ভাজা হবে। রাত্রে হবে খাওয়া দাওয়া, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম ভাজা।